নমস্কার বন্ধুরা, সপ্তাহের শুরুতেই দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে আমি রূপসা হাজির। শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। দু দশক পর এশিয়ান কাপের মূল পর্বে ভারতের মেয়েরা জয়ের মুখ দেখলো মহামেডান, দুঃখ প্রকাশ রঞ্জনের। যৌথ কমিটির বৈঠক আইএফএ তে। চলে আসি বিস্তারিত খবরে। দীর্ঘ দু দশক পর আবার এশিয়া কাপের মূল পর্বে ভারতের মেয়েরা। অনূর্ধ্ব কুড়ি এশিয়া কাপের কোয়ালিফাইং রাউন্ডের শেষ ম্যাচে মায়ানমারকে এক শূন্য গোলে হারালো ভারতের মেয়েরা। একমাত্র গোলটি করেন পূজা। এর আগে সিনিয়র মহিলা দলও মূল পর্বে পৌঁছেছে। অবশেষে জয়ের মুখ দেখলো মহামেডান স্পোর্টিং ক্লাব। সোমবার কল্যাণী স্টেডিয়ামে তারা দুই এক গোলে হারালো সাদন সমিতিকে। ম্যাক্সিয়ন গোল করে দলকে এগিয়ে দেন। সাদনকে সমতায় ফেরান সুহেল আলী। দ্বিতীয়ার্ধে মোহামেডানের জয়ের গোলটি করেন শুভেন্দু মালিক।
কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনে গ্রুপ বি এর গুরুত্বপূর্ণ ম্যাচে কল্যাণী স্টেডিয়ামে আজ মুখোমুখি সাদার্ন সমিতি এবং মোহামেডান স্পোর্টিং। মোহামেডান স্পোর্টিং প্রথম থেকেই বেশ আক্রমণাত্মক ফুটবল খেলে, বিশেষ করে অ্যাডিসন সিং এর সৌজন্যে ডান দিক থেকে বেশ কিছু আক্রমণ প্রতিষ্ঠিত হয় এবং এই আক্রমণ থেকে একটি গোল পায় মোহামেডান স্পোর্টিং। ছ মিনিটের মাথায় অ্যাডিসন সিং এর চমৎকার পাস থেকে গোল পান ম্যাক্সিয়ান। ম্যাক্সিয়ান সুন্দরভাবে বলটিকে প্লেস করেন গোলরক্ষকের ডান প্রান্ত দিয়ে এবং এরপর আরও কয়েকটি আক্রমণ করে মোহামেডান স্পোর্টিং। অ্যাডিসন পেনাল্টি বক্সের মধ্যে ঢুকে পড়েছিলেন, কিন্তু এক্ষেত্রে ডিফেন্ডাররা ঠিক সময় উপস্থিত ছিলেন। আরও একটি শট এবং গোলরক্ষক ডাইভ দিয়ে প্রতিহত করেন শটটিকে। সাদার্ন সমিতি বেশ কয়েকটি সুযোগ পায়, কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের শুভেন্দু ডান প্রান্ত থেকে আক্রমণ করেন, সায়ন সেক্ষেত্রে বিপদ বাঁচান এবং এক্ষেত্রে মোহামেডান স্পোর্টিং আরও একটি সুযোগ পেয়ে গেছিল, গোলরক্ষক বেরিয়ে গিয়েছিলেন, কিন্তু সাদার্ন সমিতির রক্ষণভাগের খেলোয়াড়রা বিপদ বাঁচান। কিন্তু আবার আক্রমণ, মুহুর্মুহুর আক্রমণ করে মোহামেডান স্পোর্টিং। এক্ষেত্রে অ্যাডিসন সিং বাঁ প্রান্তে চলে গেছিলেন, বাঁ দিক থেকে আক্রমণ করেন। সাদার্ন সমিতি বেশ কয়েকটি সুযোগ পায়, কিন্তু সুযোগগুলোকে কাজে লাগাতে পারেনি। এইটি একটি সহজ সুযোগ পেয়ে গেছিল মোহামেডান সাদার্ন সমিতি। মিড সেখানে দেখুন কিভাবে আক্রমণটি হয়েছিল। সোহেল আলী ওয়াহবা ওয়াহাব ভালোভাবে সুযোগ তৈরি করেছিলেন। আরও একটি সুযোগ এসেছিল সমীর বায়নের কাছে, কিন্তু চমৎকার ডিফেন্ডিং ওখানে মোহামেডান স্পোর্টিংয়ের। প্রথমার্ধের খেলা শেষে স্কোর ছিল মোহামেডান স্পোর্টিং এক, সাদার্ন সমিতি শূন্য। দ্বিতীয়ার্ধে কিন্তু সাদার্ন সমিতি বেশ আক্রমণাত্মক খেলে, মোহামেডান স্পোর্টিংও সুযোগ পায়। ম্যাক্সিয়নের এই শটটি একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হয়, কিন্তু এই শটটি ছিল অনবদ্য। দেখুন কিভাবে এই শটটি মারেন এবং জাল খুঁজে পান সোহেল আলী ওয়াহাব। সোহেল আলী ওয়াহাব খেলায় সমতা ফেরান এবং তার এই মরশুমে দ্বিতীয় গোলটি করেন। তারপর বেশ কিছু পরিবর্ত খেলোয়াড় আসেন এবং সাকার একটি শট বারে লেগে প্রতিহত হয়। মোহামেডান স্পোর্টিং কিন্তু তারপর আক্রমণ করে এবং একের পর এক আক্রমণ হয় ডান প্রান্ত থেকে, বিশেষ করে এই পরিবর্ত খেলোয়াড় যিনি নেমেছিলেন সেই লালথন কিমা একের পর এক ক্রস করেন। এই ক্রসটি থেকে একটি ভলি ছিল ম্যাক্সিয়নের, কিন্তু মিসকিক হয়ে গেছিল। ঠিক সময় উপস্থিত ছিলেন ঠিক জায়গায় শুভেন্দু। শুভেন্দু বলটিকে ট্যাপ করে গোলের মধ্যে রাখেন। মোহামেডান স্পোর্টিং দুই এক গোলে এগিয়ে যায়। তারপর একাধিক আক্রমণ করে সাদান সমিতি। মোহামেডান স্পোর্টিংও বেশ কিছু সুযোগ পায়। শুভেন্দু আরও একটি শট মারেন, কিন্তু এই শটটি দুর্বল ছিল। তারপরে লালথান কিমা ডান প্রান্ত থেকে একের পর এক আক্রমণ করেন। চমৎকার একটি আক্রমণ ছিল, সুন্দরভাবে প্রতিহত করেন।
চলে আসি পরের খবরে। আইএফ এর প্রতি অবমাননাকর মন্তব্যের কারণে আইএফএ শৃঙ্খলা রক্ষা কমিটির সভায় সুরুচি সংঘের কোচ রঞ্জন ভট্টাচার্যকে সাংবাদিক সম্মেলন করে নিঃশর্ত দুঃখ প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মতো কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে সাংবাদিক সম্মেলনে রঞ্জন তার মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন। দেখে নিন সেই সাংবাদিক সম্মেলনের ছবিটি।
নমস্কার, গুড আফটারনুন সবাইকে। সেদিনের ঘটনা যেটা আপনারা শুনেছেন আর কি, খেলাটা ছিল পাঁচ তারিখ। পাঁচ তারিখ ম্যাচের শেষ পর্যায়ে আমরা টু টু ওয়ানে ম্যাচটা জিতছিলাম। শেষ পর্যায়ে একটা অকস্মাৎ আমরা গোল কনসিড করি, যেটা অনভিপ্রেত একদমই। যাই হোক, এটাই ফুটবল। তো তারপরে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই। আমরা একটু এক নম্বরে ছিলাম, একটা ম্যাচ কম খেলি। তো সেই জায়গা থেকে ম্যাচের পর যখন সাংবাদিকরা আমার কাছে আসে, আমি একটু কথা বলতে বলতে উত্তেজনায় একদম হিট অফ the মোমেন্টে দু তিনটে আমি টার্মোলজি ইউজ করেছিলাম আইএফএ কথা বলতে গিয়ে। যদিও আইএফএ সচিবকে সম্মান জানিয়েই ওখানে সব কথাটা বলেছি আমি, বাট কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে যেটা আমার ক্যারেক্টারে কোনো সময় এ ধরনের কথাবার্তা আসে না। ওই হিট অফ the মোমেন্টে বা ম্যাচের পর যেটা হয় আর কি, খেলা একটা খেলোয়াড় ইনসাইড যখন খেলা হয় খুব উত্তেজনা এবং ম্যাচের পরে মেনলি কোচেরা, তো সেই জায়গায় সেদিনকে আমি একটুখানি আমার নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম। ফেলিয়ে ফেলে দুটো কথা আমি চক্রান্ত বা একটি টার্মোলজি আমি মানে ব্যবহার করেছিলাম। তো সেই জায়গা থেকে হয়তো খেলার যে ইয়েটা ছিল আর কি, মোমেন্টাম ছিল, যে রিদিমটা ছিল, দীর্ঘদিন রেস্ট ওভার একটু নষ্ট হয়েছিল আমাদের। তো যাই হোক, সেই ব্যাপারে আমি আর বিস্তারিত যাচ্ছি না, আমি জানিয়েছি যে কথাগুলো। সেটা হচ্ছে সেদিনকে আমি যেটা বলেছি আর কি, আমি আইএফএ অফিসে যখন বিস্তারিত যাই, যেটা রুলসে আমাদের রয়েছে আর কি, কোচেস কন্ডাক্ট রুলে যেটা রয়েছে সেটা আমি অতিক্রম করি আমার কিছু কথা, যেটা আমার ক্লাব মারফত যদি বলতাম তাহলে যেটা নিয়মের মধ্যে পড়তো। তো সেই জায়গা থেকে আমার ভুলই হয়েছে।
এবং যেটা আমার মানে চারিত্রিক ইয়ে বলতে পারেন যে কোনো সময় আমি কাউকে আঘাত দিয়ে কথা বলার চেষ্টা করি না, এবং সেদিনকেও যেটুকু বলেছি সে সময় কিন্তু আমার মাথায় কোনো সময়ই ছিল না আমার পেরেন্ট বডি, অর্থাৎ আমি কোচিং করি আইএফএর আন্ডারে, তো আইএফএ কি ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনকে কোনো অপমান করবো এই ধরনের সেই সময় কিন্তু আমার মাথায় কাজ ছিল না, বা আগে থেকেই কোনো সময় কোনো প্ল্যানিংই ছিল না। এটা অকস্মাৎ একটা হয়েছে, এটা অকস্মাৎ ভুল, তার জন্য আমি সেদিনকে দুঃখ প্রকাশ করেছি এবং অনুতপ্ত হয়েছি, সেটাও আমি জানিয়েছি। এবং আজকেও ওনারা যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেদিনকে, সেটা ক্লাবের ডাইরেকশন আমি মান্যতা দিয়ে আজকে আমি আপনাদের সামনে এসেছি। এবং এটুকু আমি বলতে পারি যে তার জন্য আমি সেদিনের যে চক্রান্ত কথাটা বলা, যে আইএফএ চক্রান্ত করছে, এটা ভীষণভাবে আইএফএকে হার্ট করেছে আধিকারিকদের, এবং সেটা আমি নিজে বুঝতে পেরেছি পরে ইন্টারপ্রে যখন শুনি আর কি। তো সেই জায়গা থেকে একটা কথাই বলবো যে সম্পূর্ণ এটা অনিচ্ছাকৃত ছিল এবং হিট অফ the মুমেন্টে আমি কিছু আপনার ওয়ার্ড ইউজ করি, শব্দ চয়নে আমার সেদিনকে হয়তো সেই হিট অফ the মুমেন্টে আমি সঠিক শব্দ চয়ন করতে পারিনি। তো এর জন্য আমি আবারও বলছি আপনাদের মাধ্যমে যে এর জন্য দুঃখিত আমি এবং অনু ভীষণভাবে অনুতপ্ত। এবং এটা যদি সত্যিকারে সবাইকে হার্ট করে থাকে বাংলার ফুটবলের স্বার্থে এবং বাংলার নিয়ম সংস্থার সমস্ত নিয়মকানুন যাতে ওরা ঠিকভাবে মান্যতা দেয় দেয় এই যদি আমার ভুল হয়ে থাকে এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আর আগামী দিন বাংলার ফুটবল আরও ভালোভাবে এগোক, সবাই মান্যতা দিয়ে এগোক, এটা হিট অফ the মুমেন্টই যা হয়েছে সবটা হয়েছে। ধন্যবাদ।
সোমবার আইএফএ তে শৃঙ্খলা রক্ষা কমিটি ও কলকাতা লিগ প্রিমিয়ার ও প্রথম ডিভিশন লিগ কমিটির যৌথ সভা অনুষ্ঠিত হয়। দেখে নি কি হলো সেই সভায়।
আজকে মিটিংয়ে দেখো, আমাদের মূল উদ্দেশ্য ছিল যে ক্লাবকে শাস্তি দেওয়াটাও তো এক্ষুনি নয়, যেহেতু যে ক্লাবের সাথে যে জড়িত যে কোচ, সে একটা এমন একটা কথা বলেছে যেটা আইএফএ খুব ইনসাল্ট ফিল করেছিল, এবং সেই কারণে আগের দিন মিটিংয়ে আমরা বলেছিলাম যে এটা এটা অন্যায় এবং ভুল। কিন্তু ওরা সবসময় ক্লাব কখনোই ওদেরকে সাপোর্ট দেয়নি বা কিছু করেনি। তো সেই চিন্তা করে এবং এর আগের দিন ওরা স্বতঃস্ফূর্তভাবে ওরা স্বতঃস্ফূর্তভাবে যে নিজেরা মিটিং করেছে, মিডিয়ার সামনে পাবলিকলি বলেছে যে ওরা যে ধরনের কথাবার্তাগুলো মাঠে বলেছিল আইএফএ এর এগেনস্টে সেটা যথাযথ নয় এবং আমরা সেটা উইথড্র করছি। এটা একটা সত্যি কথা বলে অ্যাপ্রিসিয়েট করার মতন ব্যাপার যে কেউ যদি ভুল করে যে ক্ষমা চায় এবং তার ভুল স্বীকার করে নেয়, তাকে সবসময় মানুষ ক্ষমা করে এবং এটা ক্ষমার দৃষ্টিতেই দেখা উচিত বলে আমি মনে করি। এবং আরেকটাও জিনিস হচ্ছে এর সাথে আমরা যেটা দুটো ম্যাচের জন্য বলেছিলাম, যেহেতু এই টিমটা চ্যাম্পিয়নশিপের রানে রয়েছে, ওদের আদার্স কোনো কোচ নেই, তো এই সময় যদি আইএফএ এই জায়গাটা কনসিডার না করে তাহলে টিমটা সাফার করবে। সেই ক্ষেত্রটাও আমরা চাই না। একটা টিমকে আমরা এমন শাস্তি দিলাম যাতে টিমটা অসুবিধায় পড়লো, সেটাও করতে চাই না। কারণ সে যথাযথ যেসবগুলো ক্ষমা চাওয়া বা চিঠি লিখে জানানো এবং কোচকে ওই যেসব কথাগুলো বলেছে সে ব্যাপারটা সমর্থন না করা, এইসব চিন্তা করে নিয়ে আমরা আমাদের যে শাস্তিটা দিয়েছিলাম সেটা সম্পূর্ণরূপে উইথড্র করলাম।
আজ কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা অনুষ্ঠিত হলো, দেখে নি সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় অ্যাডামাস ইউনাইটেড দুই শূন্য গোলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসসি কে হারায়। দ্বিতীয় ডিভিশনের খেলায় ক্যালকাটা ফুটবল ক্লাব দুই এক গোলে সোনারপুর ওয়াইএমএসএ কে হারায়। জোড়াবাগান ক্লাব চার এক গোলে শ্যামবাজার ইউনাইটেড ক্লাবকে হারায়। দুর্গাচক মিলন সংঘ দুই এক গোলে নর্থ এন্টালি ইউটিএস কে হারায়। রাজস্থান ক্লাব দুই শূন্য গোলে the Muslim institute কে হারায়। জ্যোতির্ময় এসি তিন শূন্য গোলে চাঁদনি এসসি কে হারায়। চতুর্থ ডিভিশনের খেলায় গার্ডেন রিচ এসি তিন এক গোলে বেনিয়াপুকুর ইনস্টিটিউটকে হারায়। কেষ্টপুর ওল্ড ফ্রেন্ডস ইউনিয়ন ও ইন্টারন্যাশনাল ক্লাবের খেলাটি এক এক গোলে ড্র হয়। ক্যালকাটা জিমখানা এক শূন্য গোলে ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেডকে হারায়। কালীঘাট ফ্রেন্ডস ক্লাব এক শূন্য গোলে আইবিএসি কে হারায়। আগামীকালের খেলা কল্যাণী স্টেডিয়াম বেহালা সাংস্কৃতিক এসএসসি বনাম এমজি পাঠচক্র। ব্যারাকপুর স্টেডিয়াম সুরুচি সংঘ বনাম police A C. Bidhannagar municipal sports complex Diamond Harbour F C বনাম Calcutta police club. Naihati stadium East Bengal F C বনাম রেলওয়ে এফসি। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে ঠিক ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেবো শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহনবাগান সুপার জায়ান্ট দু হাজার তেইশ সালে শেষবার ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। চলতি কলকাতা ফুটবল লিগে প্রিমিয়ার ডিভিশনে মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রথম জয় পেল। আমাদের আজকের প্রশ্ন সেই ক্লাবকে নিয়েই। প্রশ্ন হলো মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু একদম দেরি করবেন না। কি করবেন? কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।